হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আগের দিনের ছেলে মেয়েটা স্যারদের দেখি তো সালাম তো দিতই, এবং কি স্যারদের দেখি 20 হাত দূর দিয়েও হাঁটতো এবং অন্য রাস্তা দিয়ে চলে যেত, কারণ তারা আগের দিনের স্যারেরা তো পিটুনি দিত, আর এখনকার দিনের স্যারেরা কিচ্ছু বলে না, কারণ কিচ্ছু বললে তো অসুবিধা। আর বর্তমানের যে স্যাররা আছে তারা তো মানে কিচ্ছু বলে না, তারা সাথে সাথে টিকটক করে। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, দেখো টিকটক করতেছি কীভাবে। স্কুল আসার সময় তো লজ্জা শরম কিছুই নাই, টিকটকের প্রতি ঝুঁকে গেছে। এরকম টিকটক করতে চাইলে তাহলে আর স্কুলে যাওয়ার দরকার কি? স্কুলে যাই তো টিকটকই শিখবে, কোনো লেখাপড়া শেখার তার দরকার নাই। তারপর আমি আরেকজনকে দেখাচ্ছি, তার পরীক্ষার হল থেকে বের হয়ে বা পরীক্ষার আগেই সে টিকটক শুরু করেছে। তাহলে তার অবস্থাটা কি? আগে তো আমরা পরীক্ষা দেওয়ার সময় যে একবার কাইফা কাইফা অস্থির যে পরীক্ষা কেমন হবে, কিছু মানে পরীক্ষা কীরকম হবে তা মানে ভাবতে ভাবতে আমাদের জীবন শেষ, যে পরীক্ষা পাশ করতে পারবো কি না। আর এরা তো দেখি একবারে মানে পাশ করে বইসা আছে, এর জন্য টিকটক করার জন্য মানে রেডি। এদের পরীক্ষা হোক আর না হোক তারা টিকটক করেই যাবে।